পার্ল ও কুন্দনের এই চোকারের সেটগুলো কিন্তু ভীষণভাবে ট্রেন্ডিংয়ে চলছে এখন, সবার কাছেই কিন্তু রয়েছে, কারণ এগুলো বাজারে ভীষণ রকমভাবে অ্যাভেলেবেল। তোমরা খুব সহজেই ফ্লিপকার্ট অথবা মিশো থেকে পেয়ে যাবে। কিন্তু আমি যেহেতু ক্রিয়েশন করতে ভালোবাসি, সেই জন্য ভাবলাম একটু নিজের জন্য তৈরি করে নেওয়া যাক না কেন এই রকম কুন্দন দিয়ে পার্লের চোকার। তো হ্যালো এভরিওয়ান, আমি মান্টি, তোমাদের সাথে আজকে শেয়ার করব কুন্দনের এই চোকারের সেটটা। তো তার জন্য আমার যেটা লাগবে সেটা হচ্ছে কুন্দন, আর সেটা কিন্তু আমি বাজার থেকে কিনিনি, কিনেছি সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তো এই যে দেখো, কুন্দনের একটা আমার কাছে কামারবান্দ ছিল, যেটা কিনা আমি প্রায় আজ থেকে সাত থেকে আট বছর আগে কিনেছিলাম, যেটা একেবারের জন্য আমি পরিনি, কারণ আমার মনে হয়েছিল সেটাকে খুব একটা বেশি সাজো সাজো ব্যাপার লাগবে। তো তারপরে আমি যেটা করেছি, এটা ভেঙে গিয়েছিল, তো আমি এখানে প্রত্যেকটা কুন্দন সিঙ্গেল সিঙ্গেল পিসগুলোকে জয়েন্টের থেকে খুলে নিয়েছি। তার মধ্যে কতগুলো ভেঙে গিয়েছে, কতগুলো আস্ত রয়েছে। তো যেগুলো আস্ত রয়েছে সেগুলো দিয়েই কিন্তু আমি তৈরি করে নেব মাঝখানের যে ফ্লাওয়ারের মোটিপে রয়েছে সেই সেটটা, সেই অংশটুকু। সেটার জন্য আমার এই রকম তারের দরকার আছে, যেইগুলো কি দিয়ে আমি হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি তৈরি করি, সেই ধরনের তার নিয়ে নিয়েছি। তারপরে একটা একটা করে তা তার নিয়ে তার মধ্যে কিন্তু এই যে দেখো কুন্দনগুলোকে আমি এখানে নিয়ে এরকম গোলের আকারে আকৃতি দিয়ে দিয়েছি। তো এটা করতে একটু সময় লেগেছে। তো তোমাদের যাদের আমার মতো এইরকম সেট বানাতে বা জুয়েলারি বানাতে ভীষণ ভালো লাগে, তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ তোমাদের সাথে আমি শেয়ার করব আমি কিভাবে নিজের জন্য ছোটোখাটো জুয়েলারি তৈরি করি, সেটা পুরনো জুয়েলারি দিয়ে হোক অথবা নতুন কোনোভাবে অক্সিডাইজ হোক বা পার্লের সেট হোক, ক্লে জুয়েলারিও তৈরি হয়। তবে এখন আপাতত ক্লে জুয়েলারি না, আমরা এই কুন্দনের সেটটা নিয়ে কথা বলি। তো এই কুন্দনগুলোও কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের পাওয়া যায়। বাট আমার কাছে যেহেতু এই কমারবানটা ছিল আর এইটার এই কুন্দনগুলো থেকে গিয়েছিল, তাই ভাবলাম এটা দিয়েই কিছু একটা ট্রাই করে নেওয়া যায়। তো ভাবা মাত্রই কাজ, তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম ছোট ছোট পার্ল। তোমরা কিন্তু চাইলে বড় পার্লও ইউজ করতে পারো, বাট আমার মনে হয়েছে যে এই সেটটার সাথে ছোট পার্লই সেটটাই কিন্তু বেশি যাবে। তো এই রকম দেখো মাঝখানে পার্লের এই কুন্দনের সেটের নিচে কিন্তু এইরকম তার ঢোকানোর মতো অপশন রয়েছে। তো তোমরা চাইলে সেখান দিয়ে কিন্তু সুতো দিয়ে সেলাই করে নিতে পারো, অথবা এইরকম তার দিয়ে কিন্তু অ্যাটাচ করে নিতে পারো। তো এই যে দেখো আমি এইভাবে অ্যাটাচ করে নিয়েছি একটা একটা করে। তো একটু সময় লাগবে। এই যে এখানে দেখো চারটা, আরও দুটো তিনটে লাগবে আমার জয়েন্ট করার জন্য। তো চলো ঝটপট করে আগে এই কুন্দনের সেটগুলোকে আমি জয়েন করে নিই। তোমরা চাইলে কিন্তু গ্লু দিয়েও এটাকে একটা পেপারের মধ্যে আটকে নিয়ে করতে পারো। যাদের মনে হয় যে সেলাই করাটা খুব ঝামেলার, তারা কিন্তু এইভাবে করতে পারো। সেলাই করাটা সত্যিই ঝামেলার ছিল, অনেকটা সময় লেগে যাচ্ছিলো, আর ঠিকঠাক করে না হলে কিন্তু গোল রাউন্ডের ব্যাপারটা আসবে না।
তো আমি যেহেতু করে অভ্যস্ত সেই জন্য আমার মনে হয়েছে এটা আমার জন্য করে নেওয়াটা খুব সহজ হবে, কিন্তু তারপরেও আমি দেখলাম যে না, সহজ হচ্ছিল না, অনেকটাই সময় লেগে যাচ্ছিল। কিন্তু যেহেতু একবার শুরু করেছি সেই জন্য ভাবলাম যে এটাতেই কমপ্লিট করি, তারপরে এটাকে শেষ করব। তো এরপরে এটা আরও বেশ কয়েকটা কুন্দন বেঁচে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি মাত্র এই গোল একটা চোকারের জন্য ছোট্ট একটা কুন্দনের গোল রাউন্ড শেপ তৈরি করেছি। তো এই যে দেখো ওখানে সাইডে যে দুটো রয়েছে সেগুলো কিন্তু ভাঙা রয়েছে। তো এই যে দেখো এইভাবে একটা একটা করে এই রকমভাবে গোল কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে ভালো করে অ্যাটাচ করে নিতে হবে, মানে যাতে খুলে না যায় কোনোভাবেই, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। আর যাতে পরার দিক থেকেও কমফোর্টেবল হয় সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো এইবার দেখো আমার এই যে গোল, দেখো গোল দেখেছো, গোল অপশানটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটা দিয়ে কিন্তু তোমরা ইয়াররিংসও তৈরি করতে পারবে। তো ইয়াররিংস আমি এখনও আপাতত তৈরি করিনি, জাস্ট এই চোকারটাই তৈরি করব ভেবেছি। এটা যেহেতু অনেকটাই সময় লেগেছে, তো এবার আমি উল্টে এটাকে খুব ভালোভাবে কিন্তু আবার ডবলভাবে তার দিয়ে পেঁচিয়ে এটাকে সিকিউর করে নেব। সুতো দিয়ে করলে একটু সুবিধে হতো, সূচ দিয়ে ঢোকাতে সুবিধে হতো, যেহেতু শুধু তারটা ইউজ করছি সেই জন্য কিন্তু খুব একটা সহজ ব্যাপার হচ্ছিল না। কিন্তু যেহেতু আমাকে খুব ভালোভাবে শক্তভাবে সিকিউর করতে হবে সেই জন্য এইটাকে আবার ডবল ডবল করে আরেকবার রিপিট করে নিচ্ছি, যাতে কিনা একটার সাথে আরেকটা কুন্দন খুব ভালোভাবে সেট হয়ে যায়। তোমরা কিন্তু চাইলে এটাকে গ্লু দিয়েও ট্রাই করতে পারো। আমি তোমাদের সাথে এরপরে অন্য কুন্দনের সেট গ্লু দিয়ে ট্রাই করে দেখাবো, সেটাও কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে আর ভীষণ সুন্দর হয়। এর আগে আমি একটা ইয়াররিংস বানিয়েছি, তোমরা কিন্তু চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, চ্যানেলে কিন্তু আমার রয়েছে সেই কাপড়ের ওপরে কুন্দন সেট আমি গ্লু দিয়ে বানিয়েছিলাম কানের ইয়াররিংস, সেটা তোমরা দেখে নিতে পারো। আর এটা বানাচ্ছি নতুন, ভেবেছি পুজোর সময় এটা পরবো, তো তবে তোমরাই দেখে বলো কেমন লেগেছে। আমার কিন্তু পরার পর এটা ভীষণই ভালো লেগেছিলো। তো এই যে দেখো আমার কিন্তু কুন্দনের সেটটা তৈরি, মানে গলার গোল যে লকেটটা সেটা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। আমি কিন্তু কোনো রকমের কাট করে ভিডিওটা করছি না, টোটালি পুরোটাই রতেই করছি, যাতে কিনা তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এই যে দেখো অনেকটাই কিন্তু সময় লেগে গিয়েছে, কারণ কোনো জিনিস বানাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। ভিডিওটা পাঁচ ছয় মিনিটের হয়ে যায়, আমরা ছোট করে দিই যাতে তোমরা সবাই তাড়াহুড়ো করে না দেখো, পুরো জিনিসটা দেখো সেই জন্য। কিন্তু আমি আজকে কিন্তু কোনো রকমেরই ফাস্ট করে আমি ভিডিওটা দেখাচ্ছি না, তোমাদের সাথে এইভাবেই শেয়ার করছি। তো এই যে দেখো এটা দিয়ে কিন্তু এই চেনটা দিয়ে কিন্তু অনেকটাই গোল গোল এরকম তৈরি হয়ে যাবে। তো আমি আপাতত একটাই তৈরি করছি, বাকিগুলো সাইডে রেখে দিয়েছি। তো এইবার যেটা করতে হবে, এই রকম ফোর লাইন করা এই সাইডের কর্নারের এইগুলো নিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু থ্রি লাইনেরও নিতে পারো, আবার তার বেশিও নিতে পারো, বাট এটার সাথে সামঞ্জস্য এই ফোর লাইনটাই যাচ্ছিলো, তো সেই জন্য আমি ফোর লাইন নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি এই যে ছোটো ছোটো বিডসগুলো, এগুলো কিন্তু বাজারে ভীষণই সহজ অ্যাভেলেবেল, তোমরা চাইলে কিন্তু অনলাইনও করতে পারো, বিভিন্ন কালারের হয়, বাট আমার কাছে মনে হয়েছে এটা হোয়াইট কালারটাই বেশি ভালো যাবে। তো আবার তার নিয়ে নিয়েছি, এবার আমি অনেকটা লম্বা তার নিয়ে নিয়েছি।
এবার এটাকে খুব সাবধানে কাউন্ট করে আমাকে কিন্তু এই ঢোকাতে হবে পুঁথিগুলো। তো ফার্স্টে আমি যেটা করব, কর্নারটাকে সিকিউর করে নেব, ভালো করে গিট দিয়ে নেব। তোমরা এর আগের জুয়েলারিতে দেখেছো আমি কিন্তু খুব ভালো করে এক্সট্রা অনেকটা তার রেখে তারপরে কিন্তু গিটটা দিয়ে থাকি, যাতে কিনা খুলে না যায়, কারণ খুলে যাওয়ার চান্সেস কিন্তু অনেক সময় তৈরি হয়ে যায়। আমরা চাই না, যারা জুয়েলারি তৈরি করি তারা কোনোভাবেই চাই না যে জুয়েলারিটি তৈরি করার পর খারাপ হয়ে যাক, সেই জন্য আমি চাই এক্সট্রা এক্সট্রা একটু জিনিস রেখে দিতে যাতে কিনা খুলে না যায়। তো এইবার দেখো খুব সহজেই কিন্তু এটাকে টাইট করে নিয়েছি। তোমরা চাইলে সাদা রঙের সুতো দিয়েও এটাকে করতে পারো, সুত সুতো দিয়েও কিন্তু পুঁথিটাকে গেঁথে নিতে পারো। তোমাদের যেইভাবে সুবিধা তোমরা সেইভাবে করতে পারো, কোনো সমস্যা নেই। আমি কিন্তু এখানে তারটা ইউজ করেছি। তবে তারের একটা সমস্যা হয়েছে যে এটা এমনি সময় রাখলে বেঁকে বেঁকে যাচ্ছে, বাট যখন তুমি পরছো তখন কিন্তু এটা একদম ভীষণভাবে সুন্দর সেট হয়ে গেছে। তো আমি পুঁথিগুলোকে নামার জন্য এইরকম ট্রাই করছিলাম, বাট কোনোভাবেই হচ্ছিলো না। তারপর ওই একটা একটা করেই আমাকে পুঁথিগুলো সেট করতে হচ্ছিলো তারের মধ্যে। তো সেটাতে অনেকটা সময় লেগে গিয়েছে, প্রায় এক ঘন্টার মতো আমার টোটাল জুয়েলারিটা তৈরি করতে সময় লেগেছে, মানে পুঁথিগুলো গাঁথতে সময় লেগেছে। তারপরে তো এটা যেটা রয়েছে সেটা হচ্ছে এটাকে অ্যাডজাস্ট করে ঠিকঠাক সমানভাবে পুঁথিগুলোকে গাঁথা, কারণ দুই পাশে কিন্তু আমাকে সেমভাবে এটাকে গাঁথতে হতো। তো সেই জন্য চেষ্টা করেছি একটু তাড়াহুড়ো করে দেখানোর। হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা চেষ্টা করবে একটু সময় নিয়ে কাজগুলো করতে, কারণ হাতের কাজে সবসময় সময় অনেকটা বেশি গুরুত্বপূর্ণ। সময় নিয়ে যখন কোনো কাজ করবে তখন দেখবে সেই জিনিসের সৌন্দর্য দশ গুণ বেড়ে যায়। তো আমি তোমাদের সাথে এর আগেও অনেক জুয়েলারি বানানো শেয়ার করেছি, ছোটোখাটো ক্লে জুয়েলারি বানানো শেয়ার করেছি, কাঠগোলাপ শেয়ার করেছি। কাঠগোলাপে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, এই চাইবো এই জুয়েলারিগুলোকেও তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, কারণ তোমাদের ভালোবাসা পেলেই কিন্তু আরও অনেক বেশি কাজ করার ইচ্ছা জাগে মনে। তো এই যে দেখো আমি কিন্তু এখানে একটা একটা করে হাত দিয়েই গেঁথে নিচ্ছি, কারণ কিনা এমনিভাবে কোনোভাবেই এটা পুঁথিগুলোকে গাঁথা যাচ্ছিল না। তো আমার কিন্তু পুঁথিগুলো গাঁথতে বললাম যে এক ঘন্টা সময় লেগে গিয়েছে। তোমরা কিন্তু চাইলে এটা ক্রিস্টালেরও করতে পারতে, অন্য অন্য কালারের পুঁথি দিয়ে করলেও কিন্তু এটা ভীষণ ভালো লাগতো, বাট গোল্ডেনের সাথে এই কিন্তু হোয়াইট কালারের পার্লের chokar এর কম্বিনেশনটা ভীষণ সুন্দর যাচ্ছিলো। তো তোমরা কিন্তু সেটাই ট্রাই করতে পারো। তো চলো এবার আমি ঝটপট করে গাঁথাটা তোমাদের সাথে দেখিয়ে দিই।
আমি কিন্তু এখানে একেবারে হোয়াইট কালারেরই পার্ল ইউজ করেছি। তোমরা কিন্তু চাইলে বাজার থেকে হালকা অফ হোয়াইট কালারেরও বিডস ইউজ করতে পারো, যেটা তোমাদের পছন্দ। তোমরা বিডসের বদলে ক্রিস্টালও ইউজ করতে পারো। তো তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে তোমরা সেটাই কিন্তু ইউজ করতে পারো। আর এই chokar টা কিন্তু সত্যি খুবই সুন্দর হয়েছিল দেখতে, লাস্ট অবধি ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর হয়েছিল। তবে হ্যাঁ, বানাতে একটু সমস্যা প্রথমের দিকে হচ্ছিল, কিন্তু তারপরে কিন্তু এটা বানানো রেডি হওয়ার পরে কিন্তু ভীষণ ভালো লাগছিলো। তো দেখো একটা সাইড হয়ে গিয়েছে, আর একটা সাইডেরও দুটো চেন হয়ে গিয়েছে। আমি এখানে টোটাল চারটা চেন দিয়েছি, যেহেতু এখানে জয়েন্টের যে অংশটা রয়েছে সেখানে চারটা হুক ছিল। তো এই যে দেখো ফাইনালি কিন্তু আমার choker টা কমপ্লিট হয়ে গিয়েছে। ইয়াররিংস সেটার সাথে আমি কি পরবো এখনও ডিসাইড করিনি, মানে কি বানাবো সেটা ডিসাইড করিনি, সেটা বানানোও কিন্তু আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ কমেন্ট করো, লাইক করো। আর যদি অন্য কোনো ধরনের জুয়েলারি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তোমাদের জন্য সেটা তৈরি করার চেষ্টা অবশ্যই করব। কারণ তোমাদের ভালোবাসা পেলেই কিন্তু আমি আরও অনেক কিছু তৈরি করতে পারবো, অনেক কিছু তৈরি করার ইচ্ছে জাগবে। তো চলো আজকের আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে তোমাদের সাথে আবার অন্য কোনো একটা ভিডিওতে নতুন নতুন কিছু তৈরি করাতে সেখানে দেখা হবে। তো চলো আজকের মতো এখানে টাটা।